সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। HR Media 24-এর পক্ষ থেকে হাফিজুর রহমান হাফিজ। নিশ্চয়ই আপনারা জানেন যে বাংলাদেশের তিনটি জায়গাতে ডাব সবচেয়ে বেশি উৎপাদন হয় এবং রপ্তানি করার মতো হয়, সেটি হচ্ছে সাতক্ষীরা, নোয়াখালী, বরিশাল এবং বাগেরহাট পিরোজপুরিতেও কিছু উৎপাদন হয়। তো দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের সব জায়গাতে কিন্তু উৎপাদন হয়, কিন্তু রপ্তানি করার মতো হয় শুধুমাত্র সাতক্ষীরা, বরিশাল এবং নোয়াখালী এবং বাগেরহাট পিরোজপুরিতেও কিছু উৎপাদন হয়। তো আমরা আছি এই মুহূর্তে সাতক্ষীরা জেলার নলতা শরীফ পেট্রোল পাম্পের সামনে, হাফিজ ট্রান্সপোর্টের সামনে। তো আজকের এই ডাবগুলো কিনছেন একজন ভাই, কুষ্টিয়ার ভাই, লোড হয়ে কুষ্টিয়া চলে যাবে। আপনারা সাথে থাকবেন, বিস্তারিত জানান। ড্রাইভার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ডাবগুলো কোথায় নিয়ে যাবেন?
কুষ্টিয়া 12 মাইল।
সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা নলতা থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে গাড়িটা এখন চলে যাবে। আজকের ডাব কত করে বেচলেন?
55 টাকা পিস।
তো অনেকেই চেনেন আমাদের শফিকুল ভাইকে, উনি আজকে গাড়িতে উঠছে, লেবারি করতেছে।
ওপরে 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 ওপরে।
তো আজকে শফিকুল ভাই কিছু ডাব বেচে দিলেন। সাতক্ষীরা থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে গাড়ি লোড হচ্ছে। তো আমরা এই মুহূর্তে আছি সাতক্ষীরা জেলার নলতা শরীফ পেট্রোল পাম্পের একটা সাইডে। ম্যানেজার সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
আপনি কি শফিকুল ভাইয়ের মতো সিটারি করেন নাকি?
না ভাই।
তবে আজকে ডাবের কালারগুলো খুবই সুন্দর। প্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতি, বিরতির পরে থাকছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HR Media 24 হাফিজ।